যে ডান্স বাংলা ডান্স দেখে আপনারা যতটা বিরক্ত হয়েছেন যতটা আমার উপর হতাশ হয়েছেন তার থেকে বেশি বিরক্ত কিন্তু আমি এই ব্যাপারটা এই কম্পিটিশন ব্যাপারটাই আমার মতের সঙ্গে মেলে না রবীন্দ্রনাথের নৃত্যনাট্যের সঙ্গে হিন্দি গানের প্রয়োগ আর তা নিয়েই বিতর্ক তুঙ্গে গত রবিবার টিভিতে সম্প্রচারিত হয়েছে ডান্স বাংলা ডান্সের একটি বিশেষ পর্ব সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৃত্যনাট্য চণ্ডালিকার সঙ্গে সত্তর দশকের বিখ্যাত হিন্দি ছবির একটি গানের প্রয়োগ এবং তার উপস্থাপনা ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক ওই অনুষ্ঠানের প্রতিযোগী অনুষ্কা চট্টোপাধ্যায়ের সঙ্গে চণ্ডালিকার একটি বিশেষ পর্বে আনন্দর ভূমিকায় নৃত্য পরিবেশন করেছেন অভিনেত্রী দেবলীনা দত্ত সেই পর্বেই বিশেষ অতিথি বিচারক হিসাবে হাজির ছিলেন মমতা এবার বিতর্কে মুখ খুলে বিস্ফোরক দাবি করেছেন বর্ষিয়ান শিল্পী এই যে কিছুদিন আগে গেছিলাম কিন্তু আমি আমি সব সময় বলে কিন্তু হয়ে যাব না কারণ এই ব্যাপারটা এই কম্পিটিশন ব্যাপারটাই আমার আহ মতের সঙ্গে মেলে না এবং আমি প্রথম থেকেই বলেছিলাম কিন্তু কয়েকটা জায়গায় এমন হয় যে যেখানে আমরা আমাদের মানে আমাদের নিজেদের কাজের সূত্রে আমাদের কয়েকটা জায়গায় আমাদের যেতে হয় এবং সেখানে মানে কি বলবো সেখানে বলা যায় আমাদের কিছু কিছু আমাদের উপর চাপ থাকে চাপ বলবো না যে মানে আমাদের নিজেদের কিছু ভালোর জন্য আমাদের নিজেদের বলতে পারেন নিজেদের স্বার্থেই যেতে হয় কিন্তু সেখানে কোনো টাকা জন্য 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 বা নাম কেনার না কিন্তু কাজের আমাদের যেতে হয় একটা জায়গায় কারণ অনেক সম্পর্ক সেখানে নষ্ট হয়ে যায় যেটা বাঞ্ছনীয় নয় কিন্তু আমি বলবো যে ডান্স বাংলা ডান্স দেখে আপনারা যতটা বিরক্ত হয়েছেন যতটা আমার উপর হতাশ হয়েছেন তার থেকে বেশি বিরক্ত কিন্তু আমি আমি নিজে আমি নিজে ততটাই বিরক্ত ততটাই আমি আমি ভাবতে পারছি না আমি কিভাবে আমার আমি আপনাদের সামনেও আমি কিভাবে প্রমাণ করব। যে সেখানে ওই চন্ডালিকা দেখে আমি কি বলেছিলাম সেখানে সবাই ছিলেন সবার সামনে আমি কি বলেছিলাম যে এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না এবং এটা ঠিক নয় এই গানের সঙ্গে চন্ডালেখার কোনো সম্পর্ক নেই কোনো এটার কোনো মানে জাস্টিফিকেশনই নেই এই কথাগুলো আমি বলেছিলাম এবং ওখানে যারা ছিলেন তাদেরও অনেকে আমার সঙ্গে সহমত হয়েছিলেন তারাও এগ্রি করেছিলেন এবং আমরা আমরা অনেকেই সেটা নিয়ে বলেছিলাম এবং আমি প্রথম বলেছিলাম কিন্তু সেখানে আমার কথাটাকে পুরো বাদ দিয়ে যদি তাদের সেই এটা থাকে আমি জানি এটা কখনো আমারটা দেখানো হবে না কারণ সেখানেও এডিট করে দেখানো হবে হয়তো কারণ তারা চ্যানেল কখনোই চাইবেন না যে তাদের এই এই ব্যাপারটাকে আমি এইভাবে যে বলছি সেটা বলা হোক এবং সেখানে আমি আপনাদের কাছে কিভাবে প্রমাণ করব আমি জানি না কারণ আপনারা আমাকে দেখেছেন আপনারা যারা আমাকে এতটুকু বিশ্বাস করেন এতটুকু আমার উপর আস্থা রাখেন তারা জানেন যে আমি কোনো দিন কোনো কথা আমি যেটাতে বিশ্বাস করি আমি নিজের ভেতরের বিশ্বাস থেকে আমি কথাগুলো বলি এবং আমি সব সময় আমি কখনো চিন্তা করি না এটাতে কে কি মনে করবেন কে কি বলবেন যদিও ডান্স বাংলা ডান্সে বলা আছে যে বাচ্চাদের সেরমভাবে ভাবে ক্রিটিসাইজ না করতে এবং সেখানে কারণ বাচ্চাদের মনে দুঃখ হয় কিন্তু যারা কোরিওগ্রাফার বাচ্চাদের অবাক হয়ে যাই যে বাচ্চাগুলো এত সুন্দর কি করে নাচে কিন্তু যারা কোরিওগ্রাফার তাদেরকে তো আমরা বলতেই পারি এবং সেটা সবার ভালোর জন্যে এবং সেখানে আপনারা জানেন আমি আমার জীবনে প্রথম নিজস্ব যে ডান্স ড্রামা আমি করেছি সেটা হচ্ছে চন্ডালিকা আপনারা অনেকেই আমাদের চন্ডালিকা দেখে থাকবেন এবং আপনারা জানেন যে সেই চন্ডালিকা আমরা করেছিলাম সেভেন্টি এইটে না হ্যাঁ সেভেন্টি এইটে করেছিলাম সেভেন্টি এইট থেকে এখন অবধি সেই চন্ডালিকা চলছে এবং মানুষের কাছে সেইভাবেই মানে ঈশ্বরের আশীর্বাদে সেইভাবেই সেটা আহ সমাদৃত এখনো আর সেখানে আমি এটাকে ভালো বলবো সেখানে আমার কথাটাই পুরো বাদ দেওয়া হলো এখানে আমি কি করে সবাইকে বোঝাবো যে আমি এই এটার একেবারে আমি এটাকে সাপোর্ট করিনি আমি একটু জল খেয়ে নিচ্ছি না পারছি না এবং আপনারা যারা আমাকে এতটুকু চেনেন এতটুকু আমার সঙ্গে মিশেছেন বা আমার উপর এতটুকু বিশ্বাস আছে তারা একবার অন্তত একটু দেখ মানে একটু সেই আস্থাটা সেই বিশ্বাসটুকু আমার উপর রাখতেন কারণ কয়েকজনে এমন ভাবে আমাকে ট্রোল করেছেন যেটাতে আমার কোনো আসা যায় না কারণ আমি জানি আমি কি বলেছি আমি জানি আমি কি বলি কি করি আমি আমার আমি নিজের বিশ্বাস নিয়ে যা করি আমার ভেতরের বিশ্বাস নিয়ে আমি সেটা করি আমি এত বড় উদয়ন কলা কেন্দ্র একটা স্কুল চালাচ্ছি সেখানে প্রতিটি বাচ্চা জানেন যে আমরা কি পছন্দ করি আর কি পছন্দ করি না সেখানে তারা যদি মানে তাদের পেরেন্টসরাও যদি এটা বিশ্বাস করেন যে আমি এগুলো বলেছি সেটা খুব ভুল হবে কারণ তারা ভালো করে আমাকে জানেন এবং আমার আমি কখনো নিজের এত বড় একটা ক্ষতি করব হ্যাঁ আমি ভুল করেছি দেখুন আমি যে কথাগুলো সেইগুলোকে কাটবেন না আমাকে আমার বক্তব্যগুলো রাখতে দিন আমি যেগুলো কমেন্ট করব সেগুলো রাখতে দেবেন এবং সেটা বলার পরেও সেখানে ওনারা সেগুলোকে কেটে সে সেগুলোকে অন্যভাবে সেগুলোকে দেওয়া হয় এডিট করে তো আমি নিজের এত বড় একটা ক্ষতি করব আমার যেখানে এত বড় ইনস্টিটিউশন যেখানে এত এত বাচ্চা সেখানে শিখছেন এত মেয়েরা শিখছেন আমি এটা বলতে পারি কখনো সুতরাং আমি শুধু আমি জানি এখন মানুষের ওপর বিশ্বাসটা আমরা সবাই আমাদের বিশ্বাস জিনিসটাই আমাদের হারিয়ে যাচ্ছে কেউ কাউকে আমরা বিশ্বাস করতে পারি না তবে আমি এতটুকু বলবো যে যারা অন্তত আমাকে চেনেন বা এতটুকু বিশ্বাস করেন তারা আমার কথাটা প্লিজ শুনবেন আমি যা কিছু বলি আমি পোশাক আশাক আমার সব কিছু নিয়ে আমি যা কিছু বলি আজকে আমি প্রতিটা কথা বলি আমার নিজের বিশ্বাস থেকে আমি কোনো চাপানো কথা বা আমাকে আমি লোকের কাছে ভালো হব নাম কিনব বা আমার পপুলারিটি হবে এটাও এটা আমি কখনো করি না আজকে হয়তো আপনারা দেখে আমাকে ভাববেন যে আমি এইরকম শাড়ি পরেছি এটাও আমার দেখানো ব্যাপার যে আমি একটা সাদা এরকম শাড়ি লাল পেড়ে শাড়ি পরেছি এটাও দেখানো ব্যাপার না কারণ এটাও আমার এক পুরনো ছাত্রী আমাকে দিয়েছেন এবং সে বলেছিলেন যে মমমাসি তুমি এই শাড়িটা তুমি কোনো জায়গায় পরো যেখানে আমি দেখতে পাবো তো সেই জন্যই আমি পরেছি এটাও কিন্তু দেখানো না সুতরাং আমার বিষয়ে কে কি বললেন কে কি বলছেন আমার সত্যি বলছি আমার কিছু আসা যায় না কষ্ট লাগে নিশ্চয়ই কষ্ট লাগে যে এরকম ভুল ব্যাখ্যা মানে যদি আমাকে কেউ ভুল বোঝেন সেটা আমার কষ্ট লাগে নিশ্চয় কিন্তু আমি যেটা জানি যে আমি বলিনি বা আমি যেটাকে ঠিক মনে করি না সেটাকে আমি কখনো আমি সেটাকে সাপোর্ট করি না এটা যারা আমাকে ভালো করে জানেন যারা আমার কাছ থেকে জানেন তারা সবাই এটা জানেন যে আমি কখনো নিজের পপুলারিটি বাড়ানোর জন্য আমি কখনোই এরকম জিনিস করব না সুতরাং আপনারা যদি আমাকে এতটুকু বিশ্বাস করেন তাহলে সেই বিশ্বাসটুকু আমার উপর রাখবেন যে আমি সব সব সবসময় ঈশ্বরের কাছে আমার তো সত্যসাই বাবা আমি সব সময় তার কাছে বলি যে আমি যেন কোনোদিন কোনো অন্যায় বা অসৎ কাজ না করি সুতরাং এটাই আমার রোজকার আমার প্রার্থনা এবং সবার মঙ্গল চাওয়া সবার ভালো হোক সবাই ভালো থাকুক সেটাই আমি চাই এবং এই যে আজকাল হয়েছে বডি শেমিং করা অন্যায় একজন আমার ছাত্রী যদি কেউ মোটা হয়ে যাচ্ছেন আমি তাকে বলবো না যে তুমি কম খাও তোমার শরীরের পক্ষেও খারাপ তুমি কম খাও তোমার তুমি রোগা হওয়ার চেষ্টা করো আমি নিজের এক্সাম্পল দিয়ে বলি যে মম মাসির মতো মোটা হয়ে যেও না আমার এই বয়সে সে আমাকে অনেক ওষুধ খেতে হয় আমি সেই জন্য মোটা হয়ে যাচ্ছি আমি তাদেরকে আমার এক্সাম্পল দিয়ে আমি বলি যে আমার মতো মোটা হয়ে যেও না কারণ আমি ওষুধ খেয়ে মোর আমাকে মোটা আমি মোটা হয়ে যাচ্ছি তোমাদেরকে তোমরা যদি বলো এটাকে বডি সেমিং করছি হ্যাঁ আমি করছি কিন্তু তোমাদের ভালোর জন্য কেউ যদি বেশি রোগা থাকেন আমি বলি তুমি আর একটু বেশি খাও একটু দেখো কিভাবে বা আমি বলি তুমি ডাক্তার দেখাও যারা একটু চেহারা যাদের ভারী তাদেরও বলি তোমরা ডাক্তার দেখাও সুতরাং আমি কোনো দিন চাইনি কারুর খারাপ হোক কোনদিন চাইবোনা কোন দিন কোন ক্ষতি হোক আমার থেকে আমি সেটা কোনোদিন সেরকম কোনো জিনিস আমি করিনি করছি না করব না ধন্যবাদ নমস্কার